নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যারা 2025 সালে RRB NTPC পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি এই বিশেষ ক্লাস করাচ্ছি। আজকে আমি করাবো 21 নম্বর ক্লাস, যেটি 8ই জানুয়ারি দ্বিতীয় শিফটে পরীক্ষায় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস প্রয়োজন হয়? তো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন হয়। এছাড়াও প্রয়োজন হয় জল, সূর্যালোক এবং ক্লোরোফিল। ঠিক আছে, তো কার্বন ডাই অক্সাইড, জল, ক্লোরোফিল এবং সূর্যালোকের উপস্থিতিতে গ্লুকোজ এবং অক্সিজেন উৎপন্ন হয়। ঠিক আছে, গ্লুকোজ এবং অক্সিজেন কিন্তু উৎপন্ন হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়। পরবর্তী প্রশ্ন, সংবিধানের জন্য অন্য দেশ থেকে বৈশিষ্ট্য ধার করার জন্য সমালোচিত হওয়ার বিষয়ে যিনি নিম্নলিখিত বলেছিলেন, সংবিধানের মৌলিক ধারণাগুলিতে কেউ স্পষ্ট অধিকার রাখে না। তো দেখো, আমাদের যে সংবিধান, বিভিন্ন দেশের সংবিধান থেকে তাদের বৈশিষ্ট্য ধার নেওয়া হয়েছে। ঠিক আছে, তো এই যে কথা উদ্ধৃতি করেছে, সংবিধানের মৌলিক ধারণাগুলিতে কেউ স্পষ্ট অধিকার রাখে না, এটা বলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, যিনি ভারতের সংবিধান রচনা করেছিলেন। ঠিক আছে, ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি মুন্সী প্রেমচাঁদ রচিত? মুন্সী প্রেমচাঁদ দ্বারা রচিত বই কোনটি? তো সঠিক উত্তর হবে সেবা সদন। সেবা সদন, সেবা সদন এটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। মহাত্মা গান্ধী কাকে রাজনীতিতে তার গুরু বলে মনে করতেন? তো মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু হলেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে যিনি মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু।
কম্পিউটারের জনক কাকে বিবেচনা করা হয়? তো কম্পিউটারের জনক হিসেবে বিবেচনা করা হয় চার্লস ব্যাবেজকে। ঠিক আছে, চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলে বিবেচনা করা হয়। আসামে প্রথম তেলের খনি কোথায় আবিষ্কৃত হয়? তো আসামে প্রথম তেলের খনি আবিষ্কৃত হয় ডিগবয়। তো সবচেয়ে প্রাচীনতম তেল খনি হচ্ছে ডিগবয়। ঠিক আছে, ভারতের সবথেকে প্রাচীন তেল খনি কোথায়? সেটা হচ্ছে ডিগবয়। পরবর্তী প্রশ্ন, 1920 সালে অসহযোগ আন্দোলনের সাথে অন্য কোন আন্দোলনের মিলিত হয়েছিল? তো 1920 সালে অসহযোগ আন্দোলনের সঙ্গে মিলিত হয়েছিল খিলাফত আন্দোলন। ঠিক আছে, খিলাফত আন্দোলন অসহযোগ আন্দোলনের সঙ্গে মিলিত হয়েছিল। ভারতীয় রেলওয়ের সম্প্রতি যুক্ত হওয়া 17তম জোনের নাম বলো। তো ভারতের রেলওয়েতে 17তম জোন হচ্ছে কলকাতা মেট্রো। কলকাতা মেট্রো ভারতের রেলওয়ের 17তম জোন। সর্বকনিষ্ঠ ইউনিসেফের শুভেচ্ছা দূতের নাম বলো। তো সঠিক উত্তর হবে Millie Bobby Brown. Millie Bobby Brown হচ্ছে ইউনিসেফের সর্বকনিষ্ঠ শুভেচ্ছা দূত। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত বিপ্লবী পণ্ডিত হরিশঙ্কর ব্রহ্মচারী উপাধি বা উপনাম ব্যবহার করে 1920-র দশকে ঝাঁসির সাঁতার নদীর কাছে ঘাঁটি স্থাপন করেছিলেন? তো তিনি কে? তো সঠিক উত্তর হবে চন্দ্রশেখর আজাদ। তো চন্দ্রশেখর আজাদের ছদ্মনাম কি ছিল? পণ্ডিত হরিশঙ্কর ব্রহ্মচারী। ঠিক আছে, পণ্ডিত হরিশঙ্কর ব্রহ্মচারী ছিল এই চন্দ্রশেখর আজাদের ছদ্মনাম। ঠিক আছে, গতির তিনটি সূত্র প্রস্তুত করেছে কে? তো গতির তিনটি সূত্র প্রস্তুত করেছে নিউটন। ঠিক আছে, গতির তিনটি সূত্র প্রস্তুত করেছে নিউটন। পরবর্তী প্রশ্ন, 2020 সালে মে মাসে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম বলো। 2020 সালের মে মাসে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে যে ঘূর্ণিঝড়টি হয়েছিল সেটা হচ্ছে আমফান। ঠিক আছে, 2020 সালের মে মাসে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গে আঘাত হেনেছিল ঘূর্ণিঝড় আমফান। তো দেখো, এছাড়াও দেখো রোমাল যে ঘূর্ণিঝড়টা সেটা কিন্তু এবার পিএসসি ক্লার্কশিপে এসেছিল। ঠিক আছে, পিএসসি ক্লার্কশিপে এসেছিল রোমাল ঘূর্ণিঝড় কোন দেশ নামকরণ করে। তো এটা তোমরা একটু মনে রাখবে বা এটা কিন্তু তোমরা একটু পড়ে যাবে এই চ্যাপ্টারটা, যে ঠিক আছে, এই যে ঝড়, বিভিন্ন ঝড় কোন দেশ থেকে নামকরণ করেছে, এটা কিন্তু আসে।
নিচের কোন রাজ্যে ভারতের সবচেয়ে বেশি বায়ুশক্তি উৎপাদন হয়? তো সঠিক উত্তর হবে তামিলনাড়ু। ঠিক আছে, সঠিক উত্তর হবে তামিলনাড়ু। কোন স্থানকে বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো? তো সঠিক উত্তর হবে আওয়াধ। আওয়াধকে বেঙ্গল আর্মির নার্সারি বলা হতো। লিটমাস পাওয়া যায় ড্যাশ থেকে। তো সঠিক উত্তর হবে লাইকেন থেকে। লিটমাস পাওয়া যায় লাইকেন থেকে। ঠিক আছে, চলো নেক্সট। 27 আগস্ট 1947 তারিখে গণপরিষদের বিতর্কে কে বলেছিলেন, আমি বিশ্বাস করি পৃথক নির্বাচন সংখ্যালঘুদের জন্য আত্মঘাতী হবে? তো এই উক্তিটি করেছিলেন গোবিন্দ বল্লভ পন্থ। গোবিন্দ বল্লভ পন্থ। কোবল COBOL এর সম্পূর্ণ রূপ কি? তো COBOL এর সম্পূর্ণ রূপ হলো common business oriented language. Common business oriented language. এক্সেলের কোন ফাংশন কি নাম পরিবর্তন বা এডিট করতে সাহায্য করে? তো F2 কি, ঠিক আছে, F2 কি এটি নাম পরিবর্তন বা এডিট করতে সাহায্য করে। নিচের কোনটি রাওলাট আইনের অধীনে একটি বিধান দেওয়া হয়েছিল? নিচের কোনটি রাওলাট আইনের অধীনে একটি বিধান দেওয়া হয়েছিল? তো সঠিক উত্তর হবে বিনা বিচারে কারাদণ্ড। এটা কিন্তু রাওলাট আইনের অধীনে একটি বিধান। গ্রিনহাউস গ্যাসের সবচেয়ে বেশি নির্গমনকারী বিভাগ কোনটি? তো সঠিক উত্তর শক্তি। গ্রিনহাউস গ্যাসের সবচেয়ে বেশি নির্গমনকারী বিভাগ হচ্ছে শক্তি। VHEL এর সম্পূর্ণ রূপ কি? দেখো, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত নাম প্রতিটা শিফটেই চলে আসছে, ঠিক আছে। তো তোমরা যারা আগামীতে এনটিপিসি পরীক্ষা দেবে তোমাদের বলবো এই যে সম্পূর্ণ নামগুলো, ঠিক আছে, এটা কিন্তু একটু লক্ষ্য করে যাবে, এখান থেকে আসবেই আসবে। তো ভেলের সম্পূর্ণ নাম Bharat heavy electronics limited. Bharat heavy electronics limited. নিচের কোন হেরিটেজ সাইট স্থাপত্যটি দ্রাবিড় শৈলীর রীতিতে রয়েছে? তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হাম্পি। ঠিক আছে।
নিচের কোনটি অদক্ষ শ্রমিকদের দেশান্তরে যাওয়ার কারণ? ঠিক আছে, তো দেখো শ্রমিকরা বিশেষ করে দেখো লকডাউনের সময় বোঝাই গেছিলো, ঠিক আছে, কত শ্রমিক সে দেশান্তরে যায়, ঠিক আছে, এক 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 অন্য ভিন্ন রাজ্যে বা ভিন্ন দেশে চলে যায়। এর কারণ হচ্ছে দারিদ্র। দারিদ্রতার জন্যই কিন্তু এই শ্রমিকরা কখনো ভিন্ন দেশ বা ভিন্ন রাজ্যে দেশান্তরিত হয়ে চলে যায়। দেখো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2022 এর ভারতের স্থান কি ছিল? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2022-এ ভারতের স্থান ছিল 134। ঠিক আছে, কয়টি দেশের মধ্যে? 191টি দেশের মধ্যে। নোবেল বিজয়ী কৈলাস সত্যার্থী নিচের কোন সংস্থার সাথে যুক্ত? তো তোমরা বলবে কৈলাস সত্যার্থী কত সালে নোবেল পুরস্কার পেয়েছিল? এটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। কত সালে কৈলাস সত্যার্থী নোবেল পান, এটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর কৈলাস সত্যার্থী বচপন বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত, ঠিক আছে, বচপন বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত। বৌদ্ধ গ্রন্থের নাম বলো যেখানে সন্ন্যাসীদের জন্য নিয়ম রয়েছে। তাহলে কোন গ্রন্থে সন্ন্যাসীদের জন্য নিয়ম রয়েছে? সেটি হচ্ছে বিনয় পিটক। বিনয় পিটকে সন্ন্যাসীদের জন্য নিয়ম রয়েছে। যে অঞ্চলের কৃষকরা শুধুমাত্র সবজিতে বিশেষজ্ঞ, এই ধরনের চাষকে কি বলা হয়? তো যে অঞ্চলের কৃষকরা শুধুমাত্র সবজিতেই বিশেষজ্ঞ তাদের বলা হয় টাটকা তরকারি বা ট্রাক চাষ, ঠিক আছে, টাটকা তরকারি বা ট্রাক চাষ বলা হয়। পরবর্তী প্রশ্ন কি বলেছে? বিশ্বের দীর্ঘতম রেল লাইন কোনটি? সঠিক উত্তর Trans Siberia railway. Trans Siberia railway পৃথিবীর দীর্ঘতম রেল লাইন। 2020 সালের নভেম্বরে মুম্বাইতে চালু হওয়া কালভারি শ্রেণীর সাবমেরিনের নাম বলো। সঠিক উত্তর আইএনএস ভাগির। আইএনএস ভাগির। ভারতীয় হাই স্কুলের ছাত্র দল দ্বারা নির্মিত এবং নাসা দ্বারা উৎক্ষেপিত প্রথম ছাত্র উপগ্রহের নাম বলো। তো সেটি হচ্ছে কালামসাত। কালামসাত, ঠিক আছে, এই উপগ্রহের নাম হচ্ছে কালামসাত।
ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সার ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে পাঞ্জাব। ভারতের পাঞ্জাব রাজ্যে সবচেয়ে বেশি সার ব্যবহার করা হয়। ভারতে প্রথম সফল পারমাণবিক পরীক্ষার কোড নাম কি ছিল? ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার কোড ছিল স্মাইলিং বুদ্ধ। স্মাইলিং বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, কোন শহর 2024 সালের স্বচ্ছ সার্বেক্ষণ পুরস্কারে প্রথম স্থান অধিকার করেছে? তো দেখো, 2024 সালে ইন্দোর এবং সুরাট এই দুটো শহর কিন্তু যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছে, ঠিক আছে। এই ইন্দোর এবং সুরাট এই দুটি শহর যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করেছে, ঠিক আছে, যুগ্ম বিজয়ীরা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আবার আগামীকাল দেখা হচ্ছে। ধন্যবাদ।